মেলা মেলা।
মেলা
পবিত্র ঈদ উপলক্ষে ফকিরগঞ্জ বাজারে এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানে রবি ও এয়ারটেল সিমের বিশাল মেলা মেলা।
মাত্র ১ টাকার বিনিময়ে পাচ্ছেন রবি ও এয়ারটেল। ২৯ টাকা রিচার্জ করলেই পাচ্ছেন ৪০ মিনিট টক টাইম ও ৪ জিবি ইন্টারনেট একদম ফ্রি, একদম ফ্রি।
আর হ্যাঁ, এখন থেকে মনে রাখবেন, এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানে নগদ বিকাশ রকেটে ১০০ টাকা থেকে লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা হয়।
এছাড়াও বিদ্যুৎ বিল জমা নেওয়া হয়। এই যে ভাই, এই যে বন্ধু, শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনি কি দূরে কোথাও টাকা পাঠানোর কথা ভাবছেন কিংবা বিকাশ নগদ রকেট থেকে টাকা তোলার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, এখন থেকে এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানেই নগদ বিকাশ রকেটে ১০০ টাকা থেকে লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা হয় এবং বিদ্যুৎ বিল জমা নেওয়া হয়। তাই তো আর দেরি না করে চলে আসুন ফকিরগঞ্জ বাজারে এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানে।
হ্যাঁ, দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল এনামুল ভাইয়ের কম্পিউটার দোকানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মেলা মেলা। এই পবিত্র ঈদ উপলক্ষে ফকিরগঞ্জ বাজারে এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানে রবি ও এয়ারটেলের সিমের বিশাল মেলা, মাত্র ১ টাকার বিনিময়ে। মনে রাখবেন, মাত্র ১ টাকার বিনিময়ে পাচ্ছেন রবি ও এয়ারটেল। ২৯ টাকা রিচার্জ করলেই পাচ্ছেন ৪০ মিনিট টক টাইম ও ৪ জিবি ইন্টারনেট একদম ফ্রি, ৪ জিবি ইন্টারনেট একদম ফ্রি। আরে বাহ! আরে হ্যাঁ, এখন থেকে মনে রাখবেন, এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানে নগদ বিকাশ রকেটে ১০০ টাকা থেকে লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা হয় এবং বিদ্যুৎ বিল নেওয়া হয়। আরে বাহ, তাহলে আর দূরমুখী কেন? এই যে ভাই, এই যে বন্ধু, মনে রাখবেন, চলে আসুন আমাদের এই এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানেই ফকিরগঞ্জ বাজারে।
নগদ বিকাশ রকেটে নিরাপদে আস্থার সাথে টাকা লেনদেন করুন এনামুল ভাইয়ের কম্পিউটারের দোকানে।